আসসালামু আলাইকুম। পৃথিবীর সবার মুখেও যদি মানবতা বিরোধী, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এই সমস্ত কথাগুলো মানায়, কিন্তু ভারতের মতো মানবতাহীন, মনুষ্যত্বহীন জাতির কাছে বা দেশের কাছে, মোদির কাছে, ক্ষমতাসীন বিজেপি সরকারের কাছে আশা করা যায় না। তারা 40 জন রোহিঙ্গা নারী পুরুষ, যেটা ভারতে তারা আশ্রিত ছিল, সেখানে নিবন্ধিত 10,000, মাত্র 10,000 রোহিঙ্গা ভারতে প্রবেশ করেছিল, তারা জাতিসংঘের মাধ্যমে নিবন্ধিত। সেখান থেকে 40 জন রোহিঙ্গাকে নিয়ে তারা জোরপূর্বক নৌকায় ভরে বা ট্রলারে ভরে নিকোবর আন্দামান দ্বীপে নিয়ে যায়। সেখান থেকে তাদেরকে সরাসরি মিয়ানমার সীমান্তের কাছে লাইফ জ্যাকেট গায়ে পরিয়ে সমুদ্রে, মহাসমুদ্রের ভিতরে নিক্ষেপ করে ফেলে দেয়। আল্লাহ পাকের অশেষ রহমত, তাদের ভিতরে একজন ক্যান্সার রোগীও ছিল, একজন অপ্রাপ্তবয়স্ক কিশোরও ছিল, কিন্তু তারা কেউ মরে নাই, তারা জীবিত আছে। কত অমানবিক, নির্দয় আর নিষ্ঠুর হলে এই মানবতা বিরোধী কাজ করতে পারে। এছাড়াও ভারতের বিরুদ্ধে রিপোর্ট পাওয়া গেছে, 240 জন ভারতীয় নাগরিক, তারা দীর্ঘদিন থেকে ভারতে বসবাস করছে, শুধু ভাষায় হয়তো বাংলা ভাষায় কথা বলে, তারা মুসলমান। এজন্যে ভারতে জন্মগ্রহণ করা বহু নাগরিক ভারতে জন্মগ্রহণ করছে, জন্মসনদ আছে, আইডি আছে, তাদেরকে কি করেছে, বাংলাদেশের ভিতরে সুন্দরবনের যে অংশ, ওই অংশের একটা নদীর কিনারায় আনি জোরপূর্বক তাদেরকে উপরের দিকে ফায়ারিং করি, ভয় ভীতি লাগিয়ে আতশবাজি ফুটিয়ে সুন্দরবনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, বাঘের মুখে ঠেলে দিয়েছে। কত নিষ্ঠুর, নির্দয়, অমানবিক ইস্কন তথা সনাতনী হিন্দু, যারা এত হৃদয়হীনতা, নিষ্ঠুরতার প্রমাণ এর পূর্বেও দিয়েছে। পুরুষ মারা গেলে তারা জীবিত মহিলা, অল্প বয়সের 20, 25, 18, 17, 30, 40 এই নারীদেরকে স্বামীর সাথে একসাথে আগুনে পুড়িয়ে চিতায় জ্বালিয়ে ফেলত। সেই নির্দয়, নিষ্ঠুর, মানবতাহীন, মানব বিদ্বেষী ভারত সরকার এই ধরনের অপকর্ম করে যাচ্ছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সমস্ত মানবাধিকার সংগঠনগুলোকে বলবো, এদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে মোদিসহ বিজেপি সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হোক এবং যাদেরকে বাঘের মুখে ঠেলে দেওয়া হয়েছে 240 জন মানুষ, তাদের জবানবন্দি নেওয়া হোক জাতিসংঘের মাধ্যমে, এবং যাদেরকে মিয়ানমার সীমান্তের কাছে মহাসমুদ্র সাগরে ফেলে দিয়েছে লাইফ জ্যাকেট পরিয়ে, তাদেরও সাক্ষাৎকার নেওয়া এবং এদের বিচার করে মোদিসহ শুভেন্দু এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, মানুষকে বাঘের মুখে ঠেলে দেওয়া, বাঘে খেয়ে ফেলার জন্য, মানুষকে মহাসমুদ্রের ভিতরে ফেলে দেওয়া, হাঙ্গর তিমিয়ে খেয়ে ফেলার জন্য, এই দুষ্কৃতকারী অপকর্মকারীদের বিচার করা হোক। এবং আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের ন্যাক্কারজনক মানবতা বিরোধী অপরাধকারীদের জন্য বিশ্বের কাছে আবেদন জানাবো এদের বিচারে এগিয়ে আসার জন্য এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একই সাথে ভারতের মতো এই অমানুষ রাষ্ট্রটাকে চারিদিক থেকে আক্রমণ করে, হামলা করে, দখল করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আশেপাশের ভারতের পাড়া প্রতিবেশী সমস্ত রাষ্ট্রগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।